নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের টপিকটা একদমই মিস করবেন না, যারা এক্সারসাইজ করে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই কথাগুলো যদি আপনি লাস্ট পর্যন্ত শুনতে পারেন এবং এই নিয়মে আপনি এক্সারসাইজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আপনার 100% বডি তৈরি হবেই। তো বন্ধুরা দেখেন, আপনারা সবাই এক্সারসাইজ করেন প্রতিনিয়ত, কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে আপনারা এক বছর ধরে এক্সারসাইজ করছেন কিন্তু বডিটা ঠিক একই জায়গায় থেকে গেছে। তো এই সমস্যাটা কিসের জন্য হচ্ছে, এই বিষয়টা কিন্তু আপনারা কখনো খোঁজার চেষ্টা করেননি। আপনারা এক বছর জিম করেছেন, বডি নাও হতে পারে, কিন্তু আপনি কিন্তু তখন ব্যায়ামটা স্টপ করে দিয়েছেন। এটাই হচ্ছে আপনার সবথেকে বড় ভুল। দেখেন, প্রত্যেকটা মানুষের বডিতে যে গ্রোথ হরমোন আছে, এই গ্রোথ হরমোনটা কিন্তু সবার কিন্তু সমান না। কারোর আছে এক বছরে বুস্ট করে এবং কারো আছে 6 মাসে বুস্ট করে। তো দেখেন, এই জন্য কিন্তু আপনাদের এক্সারসাইজ কখনো বাদ দেওয়া যাবে না। যে নিয়মে এক্সারসাইজ করছেন, প্রয়োজনে নিয়মটা চেঞ্জ করবেন, খাদ্যর তালিকাটা একটু চেঞ্জ করবেন। তো দেখেন বন্ধুরা, আমরা যদি মাঝপথে এক্সারসাইজটা বাদ দিই, তাহলে কিন্তু ওই একটা বছর কিন্তু আপনার বৃথা চলে গেল। আপনি কিন্তু আর 6টা মাস ব্যায়াম করলেই কিন্তু আপনার বডিটা সুন্দরভাবে তৈরি হতো। এই ভুলটা কিন্তু আপনি করে ফেলছেন। আর বডিটা গ্রোথ না হওয়ার কিন্তু অনেক কারণ আছে। সেই কারণগুলো ভিডিওটা স্কিপ করবেন না, শুনতে থাকুন, আপনার অবশ্যই কাজে লাগবে। দেখেন, আমরা যে নিয়মে প্রতিদিন ব্যায়াম করছি, হয়তোবা আপনি প্রতিদিন হাতের ব্যায়াম করছেন, প্রতিদিন পুশ আপ লাগাচ্ছেন। এই যে প্রতিদিন হাতের ব্যায়াম করা, প্রতিদিন একইভাবে প্রত্যেক দিন পুশ আপ করা, এইগুলো কিন্তু ভাই বাদ দিতে হবে। আপনি যদি প্রথম ব্যায়াম করার জন্য ইচ্ছুক হন, তাহলে কিন্তু প্রথমত আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে, ভালো একজনের ট্রেনারের পরামর্শ নিতে হবে, না হলে ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও দেখতে হবে কিভাবে এক্সারসাইজ করে, এক্সারসাইজের তালিকা, এক্সারসাইজের টাইম সম্পূর্ণ নির্ধারণ করেই কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে। যেমন ধরেন, আপনি জানেন না যে কখন এক্সারসাইজ করতে হয়, কখন এক্সারসাইজ করলে বডিটা গ্রো হয় আর কখন এক্সারসাইজ করলে আমাদের বডিটা মানে ফ্যাটটা লস হয়। তো এই যে দুইটি নিয়ম আছে, এই নিয়মে যদি আপনি ব্যায়াম করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা। দেখেন, আমরা সাধারণত জানি যে সকালে উঠেই জিম করতে হয়। তো বন্ধুরা, সকালে উঠে ব্যায়াম করে কারা, এইটা তো আপনি জানেন না। যারা খুব মোটা সোটা আছে, যারা ফ্যাটটাকে লস করতে চায়, তারা কিন্তু সকালে ব্যায়াম করে। আর বডিটার ওয়েট যারা বাড়াতে চায়, মানে যারা রোগা পাতলা, আপনি এখন মাস্কুলার বডি তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাকে সকালে ব্যায়াম করলে হবে না, আপনাকে ব্যায়াম করতে হবে রাত্রে। আপনি 10টার থেকে 11টার ভিতরে আপনি এক্সারসাইজ সেরে আপনি কিন্তু খাওয়া দাওয়া করে ফুল রেস্ট নেবেন।
মানে এই কথাগুলো অনেকেই বলবে না, অনেক জায়গায় আপনি পাবেন না যে কখন বডি বিল্ড করতে গেলে কখন জিম করার দরকার। হ্যাঁ, এক্সারসাইজ সবসময়ই করা যায়, যে কোনো টাইম আপনি নির্ধারণ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু রাতের বেলায় জিম করলে সারাদিন খাদ্য খাবার খাওয়ার পরে যে এনার্জিটা থাকে, ওই এনার্জিটা কিন্তু আপনার এক্সারসাইজের সময় খুবই মানে এনার্জি ফিল করে, তখন কিন্তু আপনার অনেক কাজে আসে। তো বন্ধুরা দেখেন, আমরা যে প্রতিদিন একই ধরনের ব্যায়াম করি, এই একই ধরনের ব্যায়াম করার ফলে কিন্তু আমাদের মাসুলগুলো ব্রেকডাউন হয়ে যায়। আপনি প্রতিদিন যদি হাতের ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার হাতটা কখনো গ্রো হওয়া সম্ভব না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই কারণে আপনার বডিটা কিন্তু একই জায়গায় থেকে যাচ্ছে, বডিটা আপনার বিল্ড হচ্ছে না এই কারণে। আপনাকে এই কারণগুলো, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে প্রথমত রুটিন করতে হবে, সপ্তাহে 7 দিন একদিন রেস্ট নিতে হবে, শুক্রবার যে কোনো একদিন রেস্ট নিতে পারেন। আর 6টা দিন আপনাকে ব্যায়াম করতে হবে। আরেকটা বিষয় দেখেন, আপনাদের বডিটা গ্রোথ হওয়ার না হওয়ার আরেকটা বড় বিষয় আছে, আপনারা কখনো পায়ের ব্যায়াম করতে চান না। আমাদের বডি গ্রোথ হরমোন বুস্ট করে কিন্তু আমাদের পায়ের থেকে। আমরা পায়ের ব্যায়াম যদি না করি তাহলে কিন্তু আমাদের যে গ্রোথ হরমোন আছে, এই গ্রোথ হরমোন কিন্তু ঠিকমতো রিলিজ হবে না এবং বুস্ট করবে না। এই জন্য আপনাকে বেশি বেশি পায়ের ব্যায়াম করতে হবে। বেশি বেশি বলছি বলে প্রতিদিন যে পায়ের ব্যায়াম করবেন সেটা কিন্তু না, সপ্তাহে 1 থেকে 2 দিন আপনি বেস্ট একটা হেভি ওয়েটে আপনি লেগের ব্যায়াম করবেন, ডেড লিফট করবেন। এগুলো কিন্তু হরমোনটা বুস্ট করে, এই সব ব্যায়ামে হরমোন বুস্ট করে। আর দেখেন, আপনি এক্সারসাইজ করেন কিন্তু পুল আপ দেন না। আপনি কি জানেন এই যে পুল আপ, চিন আপ, এই যে ব্যায়ামগুলো আছে, এই ব্যায়ামগুলো করলে কিন্তু আপনার বডি পার্টটাকে অনেক বড় করতে সাহায্য করে। আপনার ব্যাক মাসুল, আপনার বডিটা বড় দেখাবে তো ব্যাক মাসুল, মানে আপনার মাসুলটা ব্যাকের দিক থেকে যদি একটু চওড়া হয় তাহলে কিন্তু আপনার বডিটা বড় দেখাবে। আর রেস্ট, দেখেন প্রত্যেকটা ব্যায়ামের মাঝখানে কিন্তু আপনাকে রেস্ট দিতে হবে। এই রেস্টটা কিন্তু আপনারা কখনো নিতে চান না, এটাও একটা বড় সমস্যা। আর কখন খাদ্য খাবেন? আপনি খাদ্য খাবেন এক্সারসাইজ শেষ করার আধা ঘন্টার ভিতরে আপনাকে এমন একটা মিল নিতে হবে যে মিলটা থাকবে হাই প্রোটিনে ভরপুর। ওই হাই প্রোটিনটা খেলে আপনার শরীরে খুব দ্রুত কাজে লাগবে। তো আমি হাই প্রোটিন মানে বলছি না আপনি সাপ্লিমেন্ট ইউজ করেন, কোনো স্টেরয়েড ইউজ করেন, আপনি সাধারণ বাড়ির যে খাবার আছে মাছ, মাংস, ডিম, ভাত, এগুলো খেয়েই কিন্তু, বাদাম, এগুলো খেয়েই কিন্তু আপনি বডি তৈরি করতে পারবেন।
তো দেখেন বন্ধুরা, আমাদের প্রতিদিন আমরা এক্সারসাইজ করি, এই এক্সারসাইজের ফলে কিন্তু আমাদের মাসুলগুলো, টিস্যুগুলো, আমাদের যে হাতের পায়ের যেগুলো টিস্যু আছে, দেখেন যেখানে আপনি সকালবেলায় হাতের ব্যায়াম করলে দেখবেন পরের দিন সকালে কিন্তু আপনার হাতে পেইন হয়েছে। এই পেইনটা কেন হয়? আমাদের হাতে কিন্তু মাইক্রো লেভেল, মানে খুব ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ড্যামেজ হয়। এই ড্যামেজ হওয়ার কারণে মানে টিস্যুগুলো ছিঁড়ে যায়, যার কারণে কিন্তু আমাদের হাতে পেইন হয়। এবার এই পেইন হয়েছে, এবার আমাকে ওই হাতটাকে রিকভারি করতে হবে। রিকভারি কিভাবে করতে হবে? আমাকে কিন্তু মিনিমাম 36 ঘন্টা রেস্ট নিতে হবে। মানে আজকে আপনি হাতের ব্যায়ামটা করছেন, ওই হাতের ব্যায়ামটাকে কিন্তু আপনাকে মিনিমাম 36 ঘন্টা রেস্ট দিতে হবে। রেস্ট না দিলে কিন্তু বডি গ্রো হবে না। এই টিপসগুলো এইভাবে যদি আপনি কাজে লাগাতে পারেন, তো আমি কথা দিতে পারি আপনার বডি বানানো থেকে কেউ বিরত রাখতে পারবে না, আপনার বডি 100% হবেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।